চীনের দক্ষিণাঞ্চলীয় কুয়াংতোং প্রদেশের চানচিয়াং শহরে যে প্রতিষ্ঠানটি আগে তেলাপিয়া রপ্তানি করত, সেটি এখন নতুন বাজার খুঁজে পেয়েছে চীনের ভেতরেই। পেয়েছে দারুণ সাফল্য। যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির ঘোষণার পরপর অনেক চীনা রপ্তানিকারক পড়েছিল সাময়িক সংকটে। ওই সময় এই প্রতিষ্ঠান এগিয়ে আসে চীনের সুবিশাল বাজারকে ঘিরে নতুন পরিকল্পনা নিয়ে। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানিয়েছেন, দেশীয় বাজারে শক্তিশালী ভোক্তা ভিত্তি গড়ে তোলা তাদের কৌশলের অংশ। উন্নত ডিপ প্রসেসিং লাইন থাকায় প্রতিষ্ঠানটি দ্রুত মানিয়ে নিয়েছে নতুন চাহিদার সঙ্গে।
我们在国内有一定的客户的积累，同时呢，我们在 工厂端的 话也 是有深加工的管线，能够成熟的去应对，然后 去把握这一次外贸转内销的机会。
দেশীয় বাজারে আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম। এখন যেভাবে পরিস্থিতি বদলাচ্ছে, আমরা সেটাকে সুযোগ হিসেবে নিচ্ছি।
ছাও লুওতিং আরও জানান, শুধু একটি দেশের ওপর নির্ভর করাটা ঝুঁকিপূর্ণ, তাই ধাপে ধাপে মার্কিন বাজারের ওপর নির্ভরতা কমিয়ে গড়ে তোলা হয়েছে স্থানীয় বিক্রয় চ্যানেল। চীনের নানা অঞ্চলের ভিন্ন ভিন্ন ভোক্তা চাহিদার কথা মাথায় রেখে প্রতিষ্ঠানটি সম্প্রসারণ করেছে তাদের প্রক্রিয়াজাত পণ্যের তালিকা। এখন পর্যন্ত বিশ্বের শীর্ষ ৫০০ খাদ্য কোম্পানির মধ্যে ৮টির সঙ্গে চুক্তিবদ্ধ তারা।
我们作为外贸企业呢，也是
চীনের এক এক অঞ্চলের ভোগের ধরন এক এক রকম, তাই গবেষণা বাড়াতে হয়েছে, পণ্যে বৈচিত্র্য আনতে হয়েছে এবং গ্রাহকের সন্তুষ্টির জন্য আরও গভীর প্রক্রিয়াজাত করতে হবে।
我们也是提前去布局的。
এই বছরের প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি চীনা বাজারে তেলাপিয়া বিক্রি করেছে ৪ কোটি ইউয়ান মূল্যের, যা আগের বছরের তুলনায় ৬০% বেশি। চীনের তেলাপিয়া রপ্তানিতে আরেকটি বড় কেন্দ্র মাওমিং শহর। ২০২৩ সালে এখানকার রপ্তানি মূল্য ছিল ২.৪৪ বিলিয়ন ইউয়ান। চলতি বছর মার্কিন শুল্কারোপের কারণে রপ্তানি আদেশ কমে গিয়েছিল। তবে সংকট মোকাবিলায় স্থানীয় প্রশাসন, শিল্প সমিতি ও উদ্যোক্তারা মিলিতভাবে কাজ করেছেন ঘরোয়া বাজারে তেলাপিয়ার বিক্রি বাড়াতে।
我们1月份去了北京，3月份又去了东莞，5 月份打算 去深圳，然后我们在过西南 那边继续推广，邀请那些 国内的流通公司啊、采购商过来参观参展，大力推广国内市场。
আমরা এখন নিয়মিত দেশজুড়ে ক্রেতাদের আমন্ত্রণ জানাচ্ছি। জানুয়ারিতে Beijing ও মার্চে তুংকুয়াংয়ে গিয়েছি। মেতে যাচ্ছি শেনচেনে, এরপর দক্ষিণ-পশ্চিমাঞ্চলে যাব।
সরকারি সহায়তায় মাওমিংয়ে উন্নত জাতের তেলাপিয়া উৎপাদন, প্রসেসিং ও ব্র্যান্ডিংয়ে বিনিয়োগ বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠান আনা হয়েছে উন্নয়ন বাড়াতে।
তাজা, হিমায়িত কিংবা প্রক্রিয়াজাত সব ধরনের তেলাপিয়া এখন চীনের প্রায় প্রতিটি প্রদেশে পৌঁছে যাচ্ছে মাওমিং থেকে। স্থানীয় সরকার বলছে, দেশীয় বাজারের ১৫% প্রবৃদ্ধির লক্ষ্য নিয়েই এগোচ্ছে তারা। এখন একটি বিগ ডেটা প্ল্যাটফর্ম গঠনের কাজ করছে মাওমিং তেলাপিয়া অ্যাসোসিয়েশন, যাতে কৃষিপণ্যের বাজার চাহিদা ও প্রবণতা সহজে বুঝে বাজার বিস্তারের কাজ আরও সুসংগঠিত করা যায়। কোনো কিছু যখন চীনের স্থিতিশীল অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, তখন কুয়াংতোং ও মাওমিংয়ের এসব প্রতিষ্ঠান স্পষ্টভাবে দেখিয়ে দেয়, দৃষ্টি সামান্য বদলালেই বদলানো যায় বাণিজ্যিক গতিপথ। Faisal Abdullah, CMG Bangla.